চৈতালি ক্লাব দ্বারা আয়োজিত এবং পরিচালিত চেয়ারম্যান কাপ গঙ্গারামপুর সংলগ্ন নয়াবাজার উচ্চ বিদ্যালয়ের ছাত্র, ক্লাস 11-এর ছাত্র আছেন, তাকে বলছি জাতীয়।
বর্ণাঢ্য শোভাযাত্রা ও একটি অনুষ্ঠানের মধ্য দিয়ে গঙ্গারামপুরের সূচনা হলো চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের। শনিবার দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের হাই স্কুল সংলগ্ন মাঠে চেয়ারম্যান কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজন করে স্থানীয় একটি ক্লাব। ফুটবল টুর্নামেন্ট উপলক্ষে এদিন ক্লাবের উদ্যোগে সারা গঙ্গারামপুর শহর আদিবাসী নৃত্য ও এনসিসির ক্যাডারদের সঙ্গে নিয়ে পরিক্রমা করে হাই স্কুল মাঠে এসে উপস্থিত হয়। তারপর পাশাপাশি এই দিন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র শান্তির প্রতীক পায়রা উড়িয়ে ও দেশের জাতীয় পতাকা উত্তোলন করার পাশাপাশি গ্যাস বেলুন উড়িয়ে এই চেয়ারম্যান কাপ 16 দলীয় ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন। এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী বিপ্লব মিত্র, দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সুভাষ ভাওয়াল সহ অন্যান্যরা। পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর শহরের হাইস্কুল মাঠে চৈতালি ক্লাবের চেয়ারম্যান ক্লাব দ্বিতীয় বছরের 16 দলীয় ফুটবল টুর্নামেন্ট খেলা দেখতে এলাকার প্রচুর মানুষ ভিড় জমান। মাঠ প্রাঙ্গণে যাদের প্রত্যেকের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
ওরা এখানটায় একটা ফুটবল প্রতিযোগিতা আয়োজন করেছে, যেখানটায় রাজ্যের বিভিন্ন জায়গার থেকে টিমগুলোকে নিয়ে এসে ওরা ডে অ্যান্ড নাইট এই খেলাটার আয়োজন করছে।
একটু অ্যানাউন্সমেন্টটা বন্ধ রাখো।
এবার গতবারের চাইতে এই খেলাটার আরেকটু প্রসার ঘটেছে এবং এই খেলাটা চেয়ারম্যান কাপ এই নাম দিয়ে তারা এই খেলার আয়োজনটা করেছে। আজকে এবারকার যে আয়োজনটা করা হয়েছে তাতে আধুনিক সময়ে যেভাবে বিভিন্ন জায়গাতে অত্যন্ত ভালো করে সাজিয়ে গুছিয়ে একটা খেলার আয়োজন যেভাবে করা সম্ভব হয়, ওরা চেষ্টা করেছে সেটা করার জন্য। এবং আজকে একদম শহরের প্রাণকেন্দ্রে, গঙ্গারামপুর শহরের প্রাণকেন্দ্রে হাই স্কুল পাড়াতে এই খেলাটার আয়োজন করা হয়েছে এবং সেই খেলা আনুষ্ঠানিকভাবে উদ্বোধন অলরেডি আমরা করেছি। তো সেখানটায় খেলাটা শুরু হবে এখনই, আর দুটো টিমের মধ্যে আপাতত 16 টিমের একটা খেলা এখানটায় আয়োজন হয়েছে। দিনরাত্রি চলবে, আজও চলবে, আগামীকালও চলবে এবং আগামীকালই ফাইনাল খেলা পরে এটার প্রাইজ বিতরণ হবে। জয়ী দল যারা, তারা ট্রফির সঙ্গে সঙ্গে 1 লাখ টাকা আর্থিক মূল্যের পুরস্কার পাবেন। আর যারা রানার্স আপ হবেন তারা 70,000 টাকা পাবেন ট্রফির সঙ্গে। তো স্বাভাবিকভাবে এটাকে নিয়ে একটা উন্মাদনা গোটা শহর জুড়েই চলছে এবং ক্লাবের পক্ষ থেকে প্রথমে মিছিল করে আজকে এটা সম্পর্কে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করা হয়েছে এবং তারপরে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হলো। এবং নিঃসন্দেহে এটা একটা খুব ভালো প্রচেষ্টা একটা ক্লাবের পক্ষ থেকে। আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের, তিনি এই ধরনের খেলাধুলোর আয়োজন করার জন্য বিভিন্ন ক্লাবকে বিভিন্নভাবে তারা সাহায্য করেন এবং তিনি নিজেও চান যে আমাদের ছেলেমেয়েরা খুব সুস্থ সবল মন নিয়ে, শরীর নিয়ে তারা বড় হোক এবং তার ভিত্তিতে একটা সুস্থ স্বাভাবিক একটা সংস্কৃতি, যেটা বাংলার একটা গর্ব, সেটা বেঁচে থাকে। এবং সেটাই আজকে আমাদের গঙ্গারামপুরে এটা চেষ্টাটা যেটা হচ্ছে এই চৈতালি ক্লাবের মধ্য দিয়ে। নিঃসন্দেহে আমিও এই এলাকার মানুষ, এটা আমার নিজের জায়গা, নিজের জন্মস্থান, সুতরাং আমি ওদের সাধুবাদ জানাচ্ছি যে ওরা এই ক্লাবের পক্ষ থেকে এই আয়োজনটা করার জন্য। খুব ভালো মতো কাটুক এই খেলার মুহূর্তগুলো, প্রত্যেকটা মানুষ উপভোগ করুক এবং
বাংলা।